আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, 2025 সালের ডিসেম্বর মাস চলমান, এর মধ্যে যে সার্কুলারটা অনেক বড় একটা সার্কুলার, সেটা হচ্ছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের এই নিয়োগ সার্কুলারটা। তো আবেদন যারা এখন পর্যন্ত এই সার্কুলার করেন নাই, অবশ্যই আবেদনটা করবেন আপনারা দ্রুত সময়ের মধ্যেই। আবেদনের সময় কিন্তু 9 ডিসেম্বর পর্যন্ত আছে, তো আর মাত্র কিন্তু অল্প কয়েকদিন আছে। এর মধ্যে আপনাদেরকে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের এই নিয়োগ সার্কুলারে আবেদন করতে চাইলে আবেদনটা আপনাদেরকে করতে হবে। তো যারা নতুন ভিডিওটা দেখছেন বা যারা এখন পর্যন্ত আবেদন করেন নাই, অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারের বিস্তারিত সকল কিছু আপনি জানতে পারবেন। তো এখানে কয়টা কয়টা পদে আপনি আবেদন করতে পারবেন, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে, সবকিছুই আমি সুন্দর করে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব এবং বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো এর জন্য অবশ্যই আপনারা ফুল ভিডিওটাই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে, সকল নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো 2025 সালের এটা কিন্তু বছরের শেষ সময়, যার কারণে কিন্তু সকল মন্ত্রণালয় তারপরে অধিদপ্তরে শূন্য পদের তালিকাগুলো কিন্তু প্রকাশ করতেছে, সার্কুলার দিচ্ছে। আপনারা কিন্তু এই বড় বড় সার্কুলারগুলো 26 সালের প্রথম 6 মাস, 7 মাস, 8 মাসে কিন্তু আর পাবেন না। এজন্য আপনারা যারা চাকরি প্রত্যাশী, আবেদনগুলো আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন, যেহেতু ডিসেম্বর মাস, বড় বড় সার্কুলারগুলো আপনারা এখনই পেয়ে যাবেন। তো এখানে কিন্তু অষ্টম শ্রেণী থেকে একদম এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পর্যন্ত সকল শিক্ষাগত যোগ্যতার জন্য এখানে পদসংখ্যা আছে। অনেক বড় একটা সার্কুলার। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14 গ্রেডের, যারা 60 মুদ্রাক্ষরিকে ট্রেনিং করছেন অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14 গ্রেডের 284টি পদ, পদসংখ্যা কিন্তু অনেক, প্রতিটা পদে কিন্তু অনেক বড় বড়। তো এখানে দেখেন এই পদে 284 জনকে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র অনার্স পাস অথবা ডিগ্রি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন, আর 60 মুদ্রাক্ষরিকের ট্রেনিং থাকতে হবে আপনার, ঠিক আছে। সো ব্রেঞ্চ সহকারী 35টি পদ আছে 16 গ্রেডের, শুধুমাত্র এইচএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। যারা এইচএসসি পাস করছেন, জাস্ট এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এখানে আলাদা কোনো অভিজ্ঞতা বা কোনো আলাদা কোনো কিছুর কথা বলা নাই, জাস্ট আপনারা এডুকেশনাল কোয়ালিফিকেশন এইচএসসি পাস করলেই আবেদন করতে পারবেন 16 গ্রেডের ব্রেঞ্চ সহকারী পদে। 3 নম্বরে দেখবো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 253টি। দেখেন এইটাতে দেখেন পদসংখ্যা দেখেন 253টি, কিন্তু বিশাল বড় পদসংখ্যা। তো বেসিক্যালি এরকম নিয়োগ কিন্তু আপনারা অতি দ্রুত বা আপনারা এর মধ্যে পাবেন না, মানে বিশাল বড় সার্কুলার। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে কারা আবেদন করতে পারবে আমি একটু যদি বিষয়টা বলে দেই। তো এখানে যারা আবেদন করতে পারবে, যারা এইচএসসি পাস করছে অর্থাৎ ইন্টার পাস করছে যারা, তারাই কিন্তু আবেদন করতে পারবে। আর কম্পিউটারের বেসিক নলেজ থাকলে এগুলোতে আবেদন করা যায়। তো এখানে কম্পিউটার অপারেটর বলতে আহামরি না যে অনেক কিছু, আপনার পরীক্ষাতে কীরকম পরীক্ষাতে প্রশ্ন ধরবে আমি বলে দেই।
জাস্ট আপনার টাইপের গতি ধরবে, এছাড়া আলাদা কোনো ফাংশন সফটওয়্যার কোনো কিছুতে আপনাকে বেসিক্যালি নিয়ে যায় না। জাস্ট আপনাকে কম্পিউটারে বসে দিবে, আপনাকে টাইপ করতে দিবে। আপনার টাইপের স্পিড একটু ভালো থাকলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। তো বেসিক কম্পিউটার নলেজ থাকলে আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন যদি আপনার এইচএসসি পাস থাকে। তো এরপরে গাড়ি চালক পদ আছে 22টি। যারা অষ্টম শ্রেণী পাস এবং যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা কিন্তু গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন। এই পদে 22 জনকে নিয়োগ দেওয়া হবে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। 5 নম্বর আছে জারিকারক। যারা এসএসসি পাশে জব খুঁজে থাকেন তারা অবশ্যই জারিকারক পদে আবেদন করবেন। পদের সংখ্যা দেখেন অনেক বড় কিন্তু 157টি পদ আছে। শুধুমাত্র এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন, আলাদা কোনো কিছুরই আর প্রয়োজন নাই। 19তম গ্রেডের, গ্রেডটাও কিন্তু 19তম গ্রেড, ওই জন্য যারা এসএসসি পাশে জব খুঁজে থাকেন আপনারা জারিকারক পদে আবেদন করতে পারবেন। তো এখানে অফিস সহায়কটা নিয়ে বেশ কিছু সমস্যা আছে আপনাদের, যেগুলো আপনারা কমেন্টে করে থাকেন। তো দেখেন অফিস সহায়ক যে জবটা 20তম গ্রেডের, এটাতে কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। তো অনেকের অষ্টম শ্রেণী পরীক্ষা দেয় নাই বা অষ্টম শ্রেণীর সার্টিফিকেট নাই, তো বিভিন্ন কিন্তু সমস্যা থেকে থাকে। তো অষ্টম আবেদন করতে কিন্তু অষ্টম শ্রেণীর ইনফরমেশনটা লাগবেই। তো অনেকে করে কি আপনার যারা অনার্স পাস মাস্টার্স পাস তারাও আপনারা অফিস সহায়ক পদে আবেদন করে। তো বলে যে হচ্ছে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট নেই, কিভাবে আবেদন করব। তো দেখেন যেটা অষ্টম শ্রেণীর মানে যেটা অষ্টম শ্রেণীর সার্কুলার সেটা আপনার অষ্টম শ্রেণীর ইনফরমেশনটা দিতেই হবে। আপনি এসএসসি এইচএসসি মাস্টার্স না থাকলেও হবে আপনার, কিন্তু অষ্টম শ্রেণীটা থাকতেই হবে আপনার। যাদের অটোপাস তার তো সমস্যা নেই, ওইখানে আপনার আবেদনের সময় জিপিএর জায়গায় পাস্ট করে দিবেন। এখানে পাস্ট PASSED আছে পাস্ট, ঠিক আছে। তো ওইটাতে আপনার সিলেক্টেড করে দিবেন আবেদনের সময়। তো যারা এটাতে আবেদন করবেন অবশ্যই মাস্ট বি আপনাদের এই জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণীর পরীক্ষার্থী দিতে হবে আপনাদেরকে। তো ওটার আপনাদের ডকুমেন্ট থাকতে হবে, রোল নাম্বার, প্রতিষ্ঠানের নাম্বার, রোল নাম্বার, প্রতিষ্ঠানের নাম এবং বোর্ড এবং পাসিং ইয়ার, এই কয়টা থাকলেই হবে। জিপিএ থাকলে দিবেন, না থাকলে পাস্ট লিখে দিবেন, তা পাস্ট করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো মাস্ট বি লাগবে কিন্তু। আর একটা প্রশ্ন আপনারা করে থাকেন যে একজন প্রার্থী দুইটা পদে আবেদন করতে পারবেন কিনা। হ্যাঁ, একজন প্রার্থী কিন্তু দুইটা পদে আবেদন করতে পারবে না। একজন প্রার্থী দুইটা পদে আবেদন করতে পারবে না, এখানে শুধুমাত্র একটা পদে আবেদন করতে পারবে। তো এরপর এখানে আমরা দেখব এখানে আবেদনের জন্য এখানে bgsccr.teletalk.com website থেকে আবেদন করতে হবে। তো অনেকেই কিন্তু ঘরে বসে থেকে আবেদন করে নিতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি ঘরে বসে থেকে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। 01775830312 এই নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপে SMS করতে হবে। তো আমরা কিন্তু একদম নির্ভুলভাবে আবেদন করে দেই। আপনার মার্কশিটগুলো অনলাইন থেকে চেকিং দিয়ে ওখান থেকে কপি করে নিয়ে আসি যেন কোনো ধরনের ভুল না হয়। তো চাইলে যোগাযোগ করতে পারেন। এটা শুধু এই সার্কুলারের না, বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদনের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। তো এরপরে এখান থেকে দেখবো এই সার্কুলারটা কিন্তু এখানে বেশ কিছু বিষয় বলা আছে, এটা আপনাদেরকে বলি। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে এবং এটা কিন্তু সমগ্র বাংলাদেশের এটা নিয়োগ সার্কুলার। তো কোনো জেলাভিত্তিক না, সকল মানে 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, সকল জেলার জন্যই।
তো এরপরে যদি দেখি আবেদনের জন্য আপনাদেরকে 18 থেকে 32 বছর পর্যন্ত সময়সীমা আছে। তো এর মধ্যে কিন্তু আবেদন করতে হবে। 18 বছরের নিচে আবেদন করতে পারবেন না, আবার 32 বছর যদি প্লাস হয়ে যায় তবুও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো এই হলো বিষয়। তো যেটা কথা অনেকেই বেশি কমেন্ট আসে যে মানে একজন প্রার্থী একটা পদে, একজন প্রার্থী দুইটা পদে আবেদন করতে পারবে কিনা। না, এই সার্কুলারে শুধুমাত্র একটাই আপনি আবেদন করতে পারবেন, আবেদন করতে পারবেন কিন্তু আপনি দুইটার পেমেন্ট করতে পারবেন না। সো ওই জন্য আপনারা যে কোনো একটা পদেই আবেদন করবেন। তো এরপরে যদি দেখি এখানে আবেদনের জন্য ফি কত টাকা প্রদান করতে হবে এবং লাস্ট ডেটটা আমরা দেখব। তো এই সার্কুলারে কিন্তু আবেদন 25শে নভেম্বর শুরু হয়েছে। তো এটা কিন্তু আপনার খুবই সময় কম দিয়েছে। দেখেন 25শে নভেম্বর শুরু হয়েছে, 9 তারিখেই শেষ। আবার এইটার কিন্তু পরীক্ষাটাও কিন্তু খুব দ্রুতই আপনাদেরকে নিয়ে নিবে। অর্থাৎ দেখবেন জানুয়ারি মাসের শেষে বা মাঝামাঝি আপনার এটার পরীক্ষা নিতে পারে, সম্ভাবনা আছে 80% 90%। তো আবেদন করতে পারেন এটাতে। তো 9 ডিসেম্বর পর্যন্ত সময় আছে, এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। 9 ডিসেম্বরের পরে কিন্তু আর সময় বাড়িয়ে বৃদ্ধি করা হবে না। সো এর মধ্যে আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন। তো এরপরে যদি আমরা দেখি এখানে 1 হতে 4 নং কর্মী পদের জন্য আপনারা সকলেই জানেন 13 থেকে 16 নং পদের জন্য, সরি 13 থেকে 16 নং গ্রেডের জন্য যে ফি যেটা সেটা 112 টাকা হয়ে থাকে। তো 1, 2, 3, 4 এই ক্রমিক নংয়ে যদি কেউ আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের টেলিটক সিমের যে ফি যেটা সেটা আপনারা 112 টাকা পড়বে। তো যারা নিজেরাই আবেদন করে নিজেরাই ফি দিবেন সেক্ষেত্রে আপনারা 120 টাকা রিচার্জ দিবেন, কেননা দুইটা SMS এর মাধ্যমে ফি প্রদান করতে হয়, তো ওখানেও 6 টাকা কেটে নেয়। তো এই জন্য 120 টাকা আপনারা রিচার্জ দিবেন। 5 ও 6 নং যেটা অফিস সহায়ক এবং যেটা জারিকারক এই দুইটা পদে আবেদন করতে চাইলে এসএসসি এবং অষ্টম শ্রেণী যে দুটো দেখলেন ওই দুটোতে আবেদন করতে চাইলে 56 টাকা আপনারা প্রয়োজন পড়বে। তো আপনারা 65 টাকা রিচার্জ দিবেন, কেননা এখানে 6 টাকা অ্যাড করলে প্রায় 62 থেকে 63 টাকা কেটে নিবে আপনার প্রয়োজন হবে। তো এই জন্য আপনারা এখানে 65 টাকা রিচার্জ দিবেন। আর যদি 1 থেকে 4 নং কর্মী পদে আবেদন করেন 120 টাকা রিচার্জ দিবেন। তো যে যে পদে আবেদন করবেন সেই অনুযায়ী আপনারা টেলিটক সিমে রিচার্জ করবেন যদি নিজেরাই আপনারা পেমেন্ট করে থাকেন। এবং পেমেন্টের পরে কিভাবে আপনারা ফি প্রদান করবেন সে বিষয়টা এখানে আমি দেখে দিচ্ছি। টেলিটক সিমের SMS বক্সে আসার পরে BGSCCR space application copy থেকে আপনারা যে ইউজারটা পাবেন সেই ইউজারটা দিয়ে 16111 নম্বর আপনারা সেন্ড করবেন। সেন্ড করার পরে একটা SMS আসবে আপনার কাছে। সো ওই SMS দিয়ে কিন্তু আপনাদেরকে আপনার এখান থেকে আবার BGSCCR space দেওয়ার পরে ES দেওয়ার পরে পিন নাম্বারটা দিবেন ফার্স্ট SMS থেকে, দেওয়ার পরে আবার 16111 নম্বর আপনারা সেন্ড করে দিবেন। তো সেন্ড করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নেবে এবং আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে এবং আপনাকে একটা SMS দিবে যেখানে আপনার পেমেন্টের ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। সেটা দিয়ে আপনি আবার অনলাইনে চেক করেও দেখতে পারবেন যে আপনার পেমেন্টটা হয়েছে কিনা। সো এটাই ছিল মূলত বিষয়। এই সার্কুলার নিয়ে যদি আপনার কোনো কিছু জানার থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আবেদন করতে চাইলে অবশ্যই 9 তারিখের আগে আবেদনটা করার চেষ্টা করবেন। 9 তারিখের পরে কিন্তু আর সময় বৃদ্ধি করে দেওয়া হবে না। এবং অ্যাপ্লিকেশনটা ঘরে বসে থেকে নির্ভুলভাবে করে নিতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।